ডিপিএলে ভালো খেলে NCL সুযোগ না পেয়ে হতাশ শাহরিয়ার কমল। এ নিয়ে নিজের ফেসবুক পেজে লিখেন, ন্যাশনাল লিগে যে এত বড় সিন্ডিকেট চলে এটা সারা জীবন শুনে আসছি, কিন্তু এবার চোখের সামনে থেকে সব দেখলাম। কোচ, ম্যানেজার এবং কিছু সিনিয়র প্লেয়াররা সহ এগুলো করে থাকে তারা। বেশি বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না। এক মাস খাটাইলেন, বললেন ইয়ো ইয়ো টেস্ট পাশ করতে হবে, সেটাও করলাম। তারপর বললেন চার দিনের টিমে জায়গা নেই, টি টোয়েন্টির জন্য আমাকে ভাবা হচ্ছে। তারপর তো বাকিটা ইতিহাস হয়ে গেল আমার জন্য। ভাই, দুই বছরের প্রিমিয়ার লিগে সাতশো রানের মূল্যায়ন কি ফোর ডে একটা ম্যাচ দিয়েও দেওয়া যেত না? এতটা এরা যে কি বলবো, বলতেও লজ্জা লাগতেছে। এক মাসের কনভেন্সের টাকা পর্যন্ত ম্যানেজার দিছে। আবার এদের মধ্যে আমার একজন পরিচিত, সে বলে টেপ টেনিসের জন্য ন্যাশনাল লিগে রাখতে চায় না। আরে ভাই, আমি তো টেপ টেনিসটা খেলি ন্যাশনাল লিগের টাইমে, কারণ বিগত পাঁচ বছর যাবৎ ন্যাশনাল লিগে আমাকে রাখা হয় না, ভাবা হয় না, ডাকাও হয় না। আমি তো প্রিমিয়ার লিগের রান করে প্রুফ করেছি টেপ টেনিস খেলি আর যাই খেলি। টেপ টেনিস নিয়ে আরেকটা কথা সামনাসামনি পারলে বইলেন, তখন দেখবেন আমার আসল রূপটা। আমার সাথে যে অন্যায়টা হয়েছে এটার জন্য বিচারের মুখোমুখি হতে হবে অতি শীঘ্রই। মিষ্টি হাসি দিয়ে কথা বলি, এটাকে দুর্বলতা ভেবেই কাজগুলো করছেন না। সময় আসতেছে ছবি দিয়ে এক একটা নাম পোস্ট করার।